সবাইকে হারিয়ে একাই বেঁচেছিলেন তোফাজ্জল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্মম নির্যাতনে প্রাণ হারানো তোফাজ্জল হোসেনের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলায় চার বছর আগে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন বাবা মা ভাই বোন কেউ না থাকায় তোফাজ্জলের সুচিকিৎসার ব্যবস্থা হয়নি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ার কারণে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতেন তোফাজ্জল স্থানীয়রা জানান মেধাবী তোফাজ্জল হোসেন একসময় ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন পাথরঘাটা উপজেলার কাঁঠালতলি ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলেন তিনি পড়াশোনা করতেন পাথরঘাটা কলেজে স্থানীয়দের কাছে অত্যন্ত স্বজন পরিচ্ছন্ন ও বিনয়ী হিসেবে পরিচিত ছিলেন তফাৎজন কিন্তু হঠাৎ করে তার পরিবারে নেমে আসে একের পর এক স্বজন হারানোর বেদনা আট বছর আগে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তার বাবা এরপর স্থানীয় এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে বিচ্ছেদ হওয়াকে কেন্দ্র করে তিনি কিছুটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন চার বছর আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান তার মা মা হারানোর শোকে মানসিক সমস্যা আরও বৃদ্ধি পায় তোফাজ্জলের এরপর তোফাজ্জলকে সুস্থ করতে চিকিৎসার উদ্যোগ নেন পুলিশের সহকারী উপপরিদর্শক পদে কর্মরত তার একমাত্র বড় ভাই এরই মধ্যে হঠাৎ করে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান তার বড় ভাইও তাই বাবা মা ভাই বোনহীন হয়ে পড়ায় তোফাজ্জলের আর চিকিৎসা হয়নি এরপর থেকে তার হবঘুরে জীবন শুরু হয় তোফাজ্জলকে মাঝে মাঝে পাথরঘাটা দেখা গেলেও অধিকাংশ সময় তিনি থাকতেন লাপাত্তা তবে ঢাকার বিভিন্ন স্থানে তাকে দেখেছেন পাথরঘাটার অনেকেই কখনো উদ্যম শরীরে আবার কখনো নোংরা পোশাক পরে তাকে দেখা যেত ঢাকা বিশ্ববিদ্যালয়েও পরিচিত কেউ তাকে দেখলে খাবার কিনে দিতেন আবার কারো কারো কাছ থেকে তিনি টাকা নিয়েও খাবার কিনে খেতেন মানসিক ভারসাম্যহীন জলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নির্মমভাবে নির্যাতন করে মেরে ফেলায় ক্ষুব্ধ পাথরঘাটার স্থানীয় বাসিন্দারা তাদের দাবি খুনি কখনো মেধাবী হতে পারে না অপরাধীর পরিচয় শুধু অপরাধী তাই তারা জলের নির্যাতনকারী সকলের শাস্তি দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী ও পাথরঘাটার বাসিন্দা আল ইমরান বলেন তোফাজ্জল গতকালই যে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছে এমনটি নয় আমি আমার শিক্ষা জীবনে বিভিন্ন সময় তোফাজ্জলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি তাকে আমি খাবার কিনে দিয়েছি খাবার খাইয়েছি কখনো খাবার দিতে না পারলে টাকা দিয়ে সহযোগিতা করেছি তোফাজ্জল চোর ছিল না তিনি হলে গিয়েছিলেন খাবারের জন্য একজন ক্ষুধার্ত মানুষকে চোর অপবাদ দিয়ে এভাবে নির্মম নির্যাতন করা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয় তিনি আরও বলেন তোফাজ্জলকে আটকের পর তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার পরিচিত কয়েকজনের মাধ্যমে যোগাযোগ করে তোফাজ্জল যে মানসিক ভারসাম্যহীন তা আমি তাদেরকে জানাই তারপরও একটি মানুষকে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলা কখনো ক্ষমাযোগ্য অপরাধ হতে পারে না আমি তোফাজ্জলের হত্যাকারীদের বিচার চাই পাথরঘাটার চারণ কবি ইদ্রিস আলী বলেন সকালে ফজরের নামাজ পড়ে তোফাজ্জলের মৃত্যুর খবর শুনে হতভম্ব হয়ে যায় মেধাবীরা কি করে একজন মানুষকে ভারসাম্যহীন রোগীকে পিটিয়ে মেরে ফেলতে পারে তা আমার বোধগম্য নয় ছেলেটির মা নেই বাবা নেই ভাই নেই বোন নেই অভিভাবকহীন এরকম একটা মানসিক ভারসাম্যহীন ছেলেকে যারা হত্যা করেছে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি তাদের নিহত তোফাচলের কোনো অভিভাবক না থাকায় অপরাধীরা যাতে পার পেয়ে না যায় সেজন্য তিনি রাষ্ট্রের কাছে আবেদন জানান পাথরঘাটা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এনামুল হোসেন বলেন তোফাজ্জল অত্যন্ত নম্র ভদ্র বিনয়ী স্বভাবের ছেলে ছিল ভাগ্যের নির্মম পরিহাসে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন আমি সহ পাথরঘাটার অনেকেই তোফা জলকে বিভিন্নভাবে সহযোগিতা করেছি খাবার কিনে দিয়েছি চিকিৎসারও উদ্যোগ নিয়েছি কিন্তু একজন মানসিক ভারসাম্যহীন ভবঘুরে মানুষকে চাইলেই তো আর সুস্থ করে তোলা যায় না আমরা তোফা জলকে সুস্থ করে তুলতে পারিনি তাই বলে তোফা জলকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে তাও আমরা মেনে নিতে পারি না আমরা তোফাচলের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই